আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, প্রিয় দর্শক, আজকে চলে এসেছি অলিদহ সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়টি দেখে মন ভরে গেল, কারণ আমার মনে হয় আমার দেখা সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় বিদ্যালয় এটি প্রাথমিক বিদ্যালয়। অনেক জায়গায় প্রাথমিক বিদ্যালয় আছে, এত সুসজ্জিত সুন্দর করে কোনো জায়গায় হয়তো নেই, আমার দেখা নেই। চলুন আজকে বন্ধুরা অল্প করে আপনাদের এই অলিদহ সরকারি প্রাথমিক বিদ্যালয়টা দেখানোর চেষ্টা করব। প্রথমেই দেখুন লেখা আছে, স্বাগতম, শিক্ষার জন্য এসো, সেবার জন্য বেরিয়ে যাও। খুব সুন্দর একটা দৃশ্য। চলুন আমরা আরো অন্যান্য কিছু দেখানোর চেষ্টা করি।
এটা হচ্ছে সম্পূর্ণ এরিয়া একটু দেখাবো। দেখেন কৃষ্ণচূড়া গাছ লাগানো হয়েছে কত সুন্দর, এই বাউন্ডারি এবং চারদিকে ফুলের সমারোহ, ফুল গাছ আর ফুল গাছ, অনেকগুলো ফুল গাছ চারিদিকে লাগানো হয়েছে। কৃষ্ণচূড়া, তারপরে জবা ফুল বা অন্যান্য ফুল গাছও আছে। আমরা পশ্চিম সাইডে একটা পুরাতন ভবন, অলিদহ সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেটা বাস্তবায়নে এলজিডি আছে উল্লাপাড়া। অর্থাৎ এই দৃশ্যটাও খুব সুন্দর, এক কথায় অসাধারণ দৃশ্য। আমরা একটু দেখাবো হলো শহীদ মিনার। খুব সুন্দর করে শহীদ মিনারটা যত্ন সহকারে তৈরি করেছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে। সরোয়া সরেয়া ই ক খ গ এগুলা ছেলেদের জন্য, বাচ্চাদের জন্য রাখা হয়েছে। এবং এর ভিতর সাইডে অর্থাৎ শিশুদের খেলার জন্য সুন্দর সুন্দর দোলনা আমার মনে হয় মানে আছে। এবং ভিতরে যেতে পারলাম না যেহেতু ছুটির দিন। এই দেখেন এই বাচ্চারা এখানে দোল খায়, প্লাস মানে আমরা বাংলায় বলে ঘুষ খেলে। এই দৃশ্যটাও কিন্তু খুব সুন্দর। এখনো অবশ্য যন্ত্রপাতিগুলো তুলে রেখেছে। আর এই দৃশ্যটা ভিতরের, অর্থাৎ ভিতরের দৃশ্যটা প্রত্যেকটা রুমেই কিন্তু বাচ্চাদের পড়াশোনার জন্য বিভিন্ন প্রকারের ইনস্ট্রুমেন্ট দেওয়া আছে। প্রিয় বন্ধুরা, যাই হোক, এই হচ্ছে সংক্ষিপ্ত আকারে সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং বিখ্যাত ব্যক্তিবর্গের ছবিও কিন্তু অঙ্কন করা হয়েছে। শহীদ তিতুমীর, জেনারেল মোহাম্মদ আতাউল গনি ওসমানী, অর্থাৎ বড় বড় ব্যক্তিদের নাম যারা স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এবং জয়লাভ করেছিলেন। স্কুলের মাঠে একটা বটগাছ, বটবৃক্ষ আছে, নয়নাভিরাম। সব মিলে এই দৃশ্যটা সুন্দর। গেটটা কিন্তু আরো সুন্দর, এর গেটের দৃশ্যটা কিন্তু হৃদয়ে জুড়ানো, মন ভরানো। সব বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজ পর্যন্ত এখানেই, নতুন কোনো জায়গা নিয়ে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।